আলো আঁধারির মায়াজালে ঢাকা সূর্যের শেষ রশ্মির বর্ণালী আভাটুকু সাক্ষী রেখে বর্ষারানীকে বিদায় জানিয়েছিল শরৎ। কড়া নেড়েছিল প্রকৃতির দ্বারে। আনন্দের উন্মাদনায় বাতাস দিকে দিকে বার্তা দিয়েছিল, শরৎ এসেছে। জলে স্থলে অন্তরিক্ষে আগমনীর সুর। বৃষ্টি ধোয়া স্বর্ণালী রোদ বরণ করেছিল তারে। কাশের গোছায় গোছায় তখন শিহরণ, ঘাসের ডগায় শিশির বিন্দুর মনে তার চরণ ধুয়ে দেওয়ার ব্যাকুলতা। শিউলি আর শালুকের সাজে প্রকৃতি তখন উর্বশী। উড়ু উড়ু মন পেজা তুলোর ভেলায় চড়ে তাকে নিয়ে নীল আকাশের বিপুল বিস্তারে ডানা মেলার জন্য উৎসুক। শরৎ বুঝি দোলা লাগালো হৃদয়ে। সপরিবারে দেবী এসেছেন আমারই দরজার ওপারে, অথচ ঘন মেঘে আচ্ছন্ন আমার আকাশ, ঝরছে শ্রাবণ ধারা। রং হারিয়ে ফ্যাকাশে আমার পৃথিবী, আমার আঙিনার শিউলি আজ সৌরভ হারা। স্বর্ণবরণ এক ফালি রোদ আছড়ে পড়তে চায় আমার আঙিনায়, অথচ আমি খুলতে পারিনি মনের আগল। আনন্দময়ীর আগমনে উচ্ছ্বাসের বাঁধ ভেঙেছে চারিদিকে, অথচ সাহারার রুক্ষতায় আমি উদাসীন, পাহাড়ের মৌনতায় আমি অটল। সবার হৃদয়ে রঙের ছোঁয়া লাগাতে পারে কি শরৎ?